হুম, বল কি করছো তুমি এটা?
ই করে দিচ্ছি মাছটাকে আমি এখন।
হুম,
এই দেখো বাজার থেকে নিয়ে এসছে একটা বড় ইলিশ মাছ। এই মাছটাকে আমি এখন কাটবো। এই দেখো বাজার থেকে কেটে আনলেই ভালো হতো, ওদের বড় বড় বটি, আমার বটিতে ছোট। দেখো এই মাছটাকে আমি এখন কেটে নিচ্ছি। বাবা, মাছে অনেক ডিম হয়ে গেছে। এটাকে পেটি গাদা আলাদা করে কেটে নিচ্ছি। এ একসাথে থাকলে ভেঙে যাবে রান্না করতে গেলে।
এত বড়
দেখো আমি এটা মোটামুটি সাইজ করে এই যে কেটে রাখলাম। আর এটাকে আমি দুটো একসঙ্গেই করে কাটবো। আর পেটির ভিতর রয়েছে ডিম ভরা। ডিম আলাদা করলে এই পেটি একদম হয়ে যাবে। এই ডিমটাকে আলাদা করে রাখলাম।
ডিম আলাদা করে আলাদা করে ওটা
এই দেখো কত বড় মাছের ডিম হয়ে গেছে, আর পেটি একদম পাতলা হয়ে গেছে।
ওই ডিমটা রেখে দেবা নুন দিয়ে,
ওই ডিমটাকে আমি নুন মাখিয়ে রাখবো, বুঝেছো? এই ডিমটায় নুন মাখিয়ে রেখে আমি মুসুরির ডাল দিয়ে পরে রান্না করব।
পরে ডাল দিয়ে
কিভাবে রান্না করি তোমাদের দেখাবো।
মাছগুলো পাকিয়ে দেবা।
হ্যাঁ,
ওটা থাকে
কীরকম পাতলা হয়ে গেছে পেটিগুলো, একদম পাতলা হয়ে গেছে। কি করব, ডিম খেতে গেলে মাছের পেটিও পাতলা খেতে হবে। একটা পিত্ত,
দেখো সব
মাছের মাথাটা কত বড়।
বাবা,
এই ফুলকোটাকে আমি ফেলে দেব, এর ভিতরে থাকে বালি,
হুম, বালিশ।
বালি হাতে বাজছে বালিগুলো। এই দেখো মাছের কানকোটাকে আমি এই যে এইভাবে কেটে রাখলাম। এই যে এই হচ্ছে
বডিটা
ইলিশ মাছ, দেখো এই দেখো কেমন মাছ হয়েছে। মানে বেশি ভালো মাছটা ইয়ে হয়নি, মাছ বড় কিন্তু বেশি ভালো হয়নি, ডিম হয়ে গিয়ে মাছটা কেমন হয়ে গেছে। তাও বড় ইলিশ মাছ, এটাই ইলিশ মাছ নামেই কেটে যাবে। ইলিশ হচ্ছে মাছের রানী, একদম ইলিশ। এই হচ্ছে ইলিশ মাছ। এখন আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে রান্না করব।
বন্ধ।